কখন আমরা সেই সঙ্গীতের সুরের মূর্ছনায় আমরা পৌঁছবো আপনাদের সকলকে আমরা সাথে নিয়ে। তবে আর অপেক্ষা নয়, সরাসরি আমরা পৌঁছই আপনাদের সকলকে আমরা সাথে নিয়ে আজকে সেই রিল মিউজিক বাজার পরিবার। আর একদম প্রথম থেকে লাস্ট অব্দি আমি থাকবো আপনাদের সাথে, আমি রুদ্র সেন। তবে আজকের এই অনুষ্ঠানটা আমরা সবাই জানি পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের আমরা সাথে রয়েছেন যাদের কণ্ঠে বেশ কিছু আমরা হৃদয় ছোঁয়ার গান, কিছু এন্টারটেনমেন্টের সঙ্গীতের সাথে আমরা থাকবো। আমাদের সাথে এখন স্মার্টফোন তো সবাই ইউজ করেন, যাদের কণ্ঠের গান আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা আমরা শুনতে পাই, সেই ভিডিও ফেমাস মানসী দিদিভাই ওয়েট করে আছেন, আমাদের সেই রকস্টার রজত কুমার, কলকাতার রাস্টিং পারফর্মার সঞ্চিতা। আর যেহেতু আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, তাই প্রথম পর্বে বেশ কিছু বাংলা গানের আসর নিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের সেই রবিরাজ দাদাভাইকে আপনাদের সাথে। তবে এই সঙ্গীতের পর্বে আমরা পৌঁছে যাওয়ার আগে যাদের কথা না বললেই নয়, আমাদের টেকনিশিয়ানস যিনারা হয়তো এই মঞ্চ থেকে আপনারা দেখতে পান না, যাদের কর্ম অতুলনীয়, যিনারা না থাকলে আজকের এই অনুষ্ঠানটা কখনো সাকসেস হতে পারে না, কখনো সম্পূর্ণ হতে পারে না। আমাদের টেকনিশিয়ানস যিনারা রয়েছেন, আমাদের input sound, output sound, electric suppliers এবং এই মঞ্চটাকে আরেকটু কালারফুল অ্যাড করে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়ে তুলেছেন যিনারা ইউনিট রয়েছেন, যিনারা টেকনিশিয়ানস রয়েছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর তার সঙ্গে ভালোবাসা জানাবো, এখনো অনেকে আসছেন আর এখনো হয়তো আসতে অনেকে বাকি রয়েছে। এই মাছ প্রাঙ্গণটা একটা সঙ্গীতের আসরটা একটা ভরাট একটা আকার ধারণ করবে আমরা জানি, বা আমাদের ফ্যামিলির অনেক মেম্বার্সরা রয়েছেন, অনেক বন্ধু বান্ধবীরা রয়েছেন যিনারা হয়তো আজকের এই মাঠ প্রাঙ্গণে আসতে পারবেন না, যিনারা হয়তো কোনো কাজের সূত্রে অনেকটা দূরে রয়েছেন, তারাও আজকের এই অনুষ্ঠানটা আনন্দ উপভোগ করতে পারেন, দেখতে পাবেন। আপনারা সার্চ করবেন, এত সুন্দর ক্যামেরা রয়েছেন আমাদের টেকনিশিয়ান যারা রয়েছেন, আমাদের ইউটিউবে গিয়ে সার্চ করবেন পার্থ স্টুডিও লাইভ, সার্চ করবেন, আজকের এই অনুষ্ঠানটা সবাই দেখতে পাবেন। যেনারা পৌঁছতে পারেননি ওনাদেরকেও শেয়ার করে দেবেন, পাঠিয়ে দেবেন, ওনারাও বাড়িতে বসে একদম ঝালমুড়ির সাথে খেতে খেতে আজকের এই অনুষ্ঠানটা ওনারাও উপভোগ করতে পারেন। তাই পার্থ স্টুডিও লাইভের যেনারা টেকনিশিয়ানরা রয়েছেন, যেনারা ইউনিটরা রয়েছেন, আপনাদের সকলকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাই। আর স্পেশালি ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে, যেভাবে একত্রিত করতে পেরেছেন, ভালোবাসা হচ্ছে অটুট বন্ধনে আপনাদের সকলকে বেঁধে রেখেছেন। আমাদের সেই তরুণ সংঘ শুধু মায়ের আরাধনা নয়, মায়ের আরাধনার সাথে সাথে আপনাদের সকলের সাথে যে ক্রীড়া অনুষ্ঠান এবং তার সঙ্গে সাংস্কৃতিক এই মঞ্চে তুলে ধরেছেন আপনাদের সাথে। তরুণ সংঘের যে টোটাল সদস্য, অল অফ মেম্বার্স যারা রয়েছেন, সদস্য সদস্যা, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যেহেতু আপনাদের সকলের সাথে প্রথম দেখা, আমরা জানি কয়েকটা দিন আগেই আমরা সেই নতুন বছরে আমরা পদার্পণ করেছি, তাই যিনারা আজকে আপনাদের সাথে প্রথম দেখা, তাই আপনাদের সকলকে জানাই বাংলার শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলকে জানাই। নতুন বছরে পদার্পণ, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর সঙ্গে আমি বলবো, শুধু ভালোবাসাটা আমরা রিল মিউজিক বাজা বা আমি একা রুদ্র সেন নয়, ভালোবাসাটা চাইবো আপনাদের সকলের কাছে। যিনারা আজকে পৌঁছেছেন, এখন হয়তো অনেকে আসবেন, যিনারা রয়েছেন আপনাদের কাছে ভালোবাসাটা চাই। সেটা কিভাবে? গাড়ি নয়, টাকা নয়, পয়সা নয়, ভালোবাসাটা চাই আপনাদের সকলের হৃদয় থেকে বেরিয়ে আসা, আমাদের জন্য নয়। যিনারা বিগত দিনগুলির ন্যায় যেভাবে অক্লান্ত পরিশ্রমের মাঝখানে আপনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এত সুন্দর একটা মঞ্চ আপনাদের সাথে উপহার করেছেন, আমাদের সেই তরুণ সঙ্গে আলোক মেম্বার্সদের জন্য একটা বিগ হ্যান্ডস, একটু জোর করে একটু হাতের তালি সবাই মিলে প্লিজ।
এটা কোনো হাতের তালি হলো নাকি বাবা? মানে আমি বলিনি হাতের তালি হয়নি, হাতের তালি দিয়েছেন, কিন্তু সবাই মিলে তো হাতের তালি হলো না বাবা। কেন হাতের তালি দেওয়ার সময় আপনাদের হাতে কি চুলকুনি হয়ে পড়ে নাকি বাবা রে বাবা?
কিছু কিছু দেখতে পাচ্ছি এমন দাদা ভাইরা রয়েছেন, একটু দূরে রয়েছেন, দেখতে পাচ্ছি যে হাতগুলো যেভাবে একটু বগলের তলায় এভাবে ঢুকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে হাতগুলো সরিয়ে ফেললে বগলের গন্ধে মানে মানুষ পালিয়ে যাবে। কেন মানে হাতের
হাতের তালি দিতে বললে হাতের তালি দিয়ে শুধু হা হা করে হাসে পড়ে বাবা রে বাবা।
একটু হাতের তালি হোক না দেখি, শুধু এই দাঁতগুলো
আচ্ছা এখন না, কিছু পাওয়া যাবে করে ফেলে ভালো লাগে বাবা রে বাবা।
একটা কাউন্ট রাখি, এই একজন দুজন কয়েকজন নয়, হাতের তালির আসরটা চাইবো সকলের কাছ থেকে। যেনারা একটু দূরে রয়েছেন বসে রয়েছেন, যেনারা দাঁড়িয়ে রয়েছেন, যেনারা সামনে বসে রয়েছেন, সকলের কাছে হাতের তালিটা চাইবো। আর সেটা একদম ব্লাস্টিং ভাবে, একটু ক্রাউডিং ভাবে আপনাদের সাথে। সবাই রেডি? রেডি সবাই? 1 2 3 সবাই
আগের থেকে একটু বাড়ছে, বেশি।
চলো। Thank you, thank you so much. রয়েছেন আজকে শিবির মিউজিক বাজা আপনাদের সাথে আমি রুদ্র সেন। তবে এই পর্বে আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন স্বাদের অনুষ্ঠান আপনারা সবাই দেখতে পান, আর স্পেশালি একজন সঞ্চালকের ভূমিকায় থাকেন, একজন সঞ্চালনায় থাকেন, যিনি কিছু হাসির কথা বা কিছু রসের কথা দিয়ে আপনাদের ভালোবাসার মনটা জয় করেন। সত্যি কথা বলতে আমি রুদ্র সেন একটু আলাদা। হাসির কথা রসের কথা তো আমরা প্রতিনিয়ত আমরা শুনতে পাই, ঠিক কিনা? প্রতিনিয়ত আমরা শুনতে পাই। তবে আমি শুরু করি সঞ্চালক মানে যে কিছুটা সময় যে হাসির কথা রসের কথা দিয়ে আমরা ভালোবাসার মনটা জয় করবো তা তো নয়।
সঞ্চালক মানে যার কাছে কিছু বাস্তবের কথা, কিছু সমাজের কথা আমরা শুনতে পারি আপনাদের সাথে। আমরা জানি আজকের দিনেও যখন আমরা টেলিভিশনের পর্দায় আমরা চোখ রাখি, আমরা যখন খবরের নিউজ পেপারে যখন আমরা চোখ রাখি, মাঝে মাঝে ছাপা হয়, তারই একটি নিদর্শন তুলে ধরি। প্রাচীনকালে একটি ঘটনা, একটি প্রবাদ, প্রত্যন্ত গ্রামের যেখানে আদিবাসীরা বসবাস করেন, একটি প্রথা খুব প্রচলন ছিল, ডাইন প্রথা। আমরা টেলিভিশনের পর্দায় দেখতে পাই মাঝে মাঝে ছাপা হয়, কালকে অমুক মেয়েকে মারা হয়েছে, কালকে অমুক মানুষকে ডাইন ভেবে জ্যান্ত অবস্থায় তাকে চালিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। এমনই একটি ঘটনা শোনাই আপনাদের সাথে। একটি মেয়ে, মেয়েটার নাম ছিল লক্ষ্মী। সেই গুণিন তান্ত্রিকের কথায় সেই লক্ষ্মীকে গ্রামের মানুষেরা তাকে
হত্যা করে, মেরে ফেলে শুধুমাত্র ডাইন ভেবে। এবং সেই মেয়েটা একটা সময় মারা যায় এবং সেই মারা যাওয়ার পর তার সেই আত্মকথা, সত্যি কথা বলতে একটা মানুষ মারা যাওয়ার পর তো সে আর কথা বলতে পারে না। আত্মকথা বলতে কি, যেটা আমরা নিউজ পেপারে দেখতে পাই, যেটা আমরা টেলিভিশনে পর্দায় নিউজ চ্যানেলে আমরা দেখতে পাই যে মেয়েটাকে কিভাবে মেরে ফেলা হয়েছিল, কেন মেরে ফেলা হয়েছিল, সেই গুণিন তান্ত্রিকের কথায় শুধুমাত্র ডাইন ভেবে, তারই একটি নিদর্শন ধরে কিছু কথা আপনাদের সাথে শোনাই আমি। কেউ বলে আইটেম, কেউ বলে কবিতা, কেউ বলে প্রবন্ধ। সেই ডাইন প্রথার বিরুদ্ধে লেখা কিছু কথা আপনাদের জন্য। কবিতাটির নাম, প্রবন্ধটির নাম ডাইন, ডাইন, ডাইন। হ্যাঁ বাবু, টুকুস বসে জানা কিনা, শুনে জানা কিনা আমার জিন্দগির কাহানিটা। আরে আমি লক্ষ্মী বলছি রে লক্ষ্মী। আরে ওই যে দূরে শাল পলাশের মহুয়ার জঙ্গলটা বুয়ে গেছে না, ওখানে মুর ঘর আছে গো। হ্যাঁ বাপু, ওখানে মুর ঘর আছে গো। আরো একটা কথা জানিস বাবু, যখন চাঁদনি ঝিক্কাইতো আকাশে, আর পিহাল পাতার মিঠা মিঠা সুর বইতো আকাশে বাতাসে, তখনই গায়ের মরদ গুলান মহুয়ার লেসা করে মাদল বাজাইতো গানের তালে তালে গো, মাদল বাজাইতো গানের তালে তালে। আরো একটা কথা জানিস বাবু, ও মাদলের তালে তালে ই লক্ষ্মীর যৌবনটা ইক্কেবারে লচে লচে উঠত গো, ইক্কেবারে লচে লচে উঠত। আরো একটা কথা জানিস বাবু, ই লক্ষ্মী ডাগর যৌবনের লুগে ই গায়ের মরদ গুলান ইক্কেবারে পাগল হয়ে যেত গো, ইক্কেবারে পাগল হয়ে যেত। লেকিন বাবু, ই গায়ের মরদ গুলান একেবারে পাগল হয়ে গেল। লেকিন জানিস বাবু, ই গায়ের মরদ গুলান যখন ই লক্ষ্মীর যৌবনের লগে একেবারে পাগল হয়ে যেত, ই গায়ে একটা বার আকালটো দেখা দিল। কোথাও তো ঘুষ পালি নাই, নদী নালা জমিন জাড় সব চাঁড় চাঁড় করে শুকান গেল গো।
ই গায়ের মরদ গুলান কইতে লাগলো, ই গায়ে আকালটা দেখা দিচ্ছে, কোথাও টুকুস পানি নাই, নদী নালা জমিন যার সব চাঁড় চাঁড় করে শুকাইন গেছে। ই গায়ে মনে হয় বৃষ্টি দেবতা রাগি গেছে, ও আর পানিটা দিবে নাই। চ উ গা থেকে মগলু উছাকে ডেকে লিয়ে আসি। আর উ মগলু উছা ই গায়ে এসে চুলটা ঝাঁকড়ায় ঝাঁকড়ায় চোখটা রাঙায় রাঙায় কি সব বিড়বিড় বিড়বিড় করে মন্ত্র তন্ত্র কইতে লাগলো। আমি আমার ভালোবাসার মানুষটাকে বললাম, আরে তুই না আমাকে ভালোবাসিস, তুই কেন চুপ করে দাঁড়ায় আছিস? তুই তো বল তোরে লক্ষ্মী টাইল হয় নাই, টাইল হয় নাই। কেউ কোনো কথাটুকু কইলক নাই বাবু মশাই। ও মগলু উজার কথাটা শুনে আমাকে ডাইন বলে মিছি মিছি দা দিয়ে কুপে কুপে পাথর ছুঁড়ে ছুঁড়ে একেবারে খুন করে ফেললো বাবু, খুন করে ফেললো। এই শাল পলাশের বনে এই রাঙামাটির দেশে তুই ওই লক্ষ্মীকে কোনোদিন আর দেখতে পাবি লাই রে। ও মগলু যার কথাটা শুনে আমাকে ডাইন বলে মিছি মিছি একেবারে খুন করে ফেললো বাবু, খুন করে ফেললো। আচ্ছা, সাপ্লাইটা একটু চেঞ্জ হবে, তাই একটু কিছু সেকেন্ড একটু সময় চাই, তারপরে সঙ্গীতের সাথে আমরা পৌঁছে যাব। রেডি নাকি? হ্যাঁ, চলো।